সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে তুলে ধরব। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার হচ্ছে বেশি দূর করতে পারেনি, পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছিল। তো ওনার পরিবারে ওনার <clears throat> বাবা আছে, ওনার মা নেই। ওনার পরিবারে ছোট ভাই আছে একটা, ক্লাস ফাইভে পড়ে। উনি বর্তমান বয়স হচ্ছে আপনার বিশ, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু আসলে ওইরকম কোনো ভালো দায়িত্ববান মনের মানুষ পাচ্ছে না। আর পেলেও আপনার যৌতুকের দাবি দাবা যেটা থাকে সেটা তার বাবার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না বিধায় উনি মূলত প্রতিবেদনে এসেছে। উনি চাচ্ছে ওনার মতো করে আসলে দায়িত্ব নেওয়ার মতো একজন ভালো মনের মানুষ, যে তার সার্বিক অবস্থা জেনে শুনে তাকে জীবনসঙ্গী করে নেবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার পাত্রের বয়স যদি একটু বেশি হয় বা বিবাহিত হয়, উনি বিয়ে বসতে রাজি আছে, কিন্তু তিনবেলা ভরণ পোষণের দায়িত্ব পাত্রকে সঠিকভাবে নিতে হবে এবং পাত্র কর্মিক হতে হবে। ওটা হচ্ছে ওনার চাহিদা বা <clears throat> চাওয়া। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে নাম্বারে ফোন করে ওনার মুখ থেকে নাম এবং ঠিকানা জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।